নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আত্মবিশ্লেষণের একটি দিন হবে। কিছু সময় নিন আপনার লক্ষ্য এবং আপনি সেগুলি কিভাবে অর্জন করতে পারেন তা মূল্যায়ন করার জন্য। উন্নত পড়াশোনা কৌশল ধীরে ধীরে আপনার শিক্ষাগত পারফরম্যান্সকে উন্নত করে। আপনার ক্যারিয়ারে এখন একটি ভালো সময় আপনার চাকরির সন্তুষ্টি মূল্যায়ন করার এবং প্রয়োজনে কোনো সমন্বয় করার। আপনার নিষ্ঠা একটি গুরুত্বপূর্ণ পদোন্নতির দিকে নিয়ে যাবে। আজ ব্যবসায়িক উদ্যোগের জন্য একটি দুর্দান্ত দিন। পেশাগতভাবে নতুন সুযোগ আসতে পারে, তবে সফল হতে পরিকল্পনা এবং প্রস্তুতি প্রয়োজন। আর্থিকভাবে এটি আপনার সঞ্চয় এবং দীর্ঘমেয়াদী আর্থিক সুরক্ষা নিশ্চিত করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো দিন। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে একটি গভীর সংযোগ অনুভব করবেন এবং যোগাযোগ সহজেই প্রভাবিত হবে। একটি অপ্রত্যাশিত রোমান্টিক উপহার আপনাকে আপনার সঙ্গীর গভীর স্নেহের কথা মনে করিয়ে দেবে।
আপনি এবং আপনার সঙ্গী যে নতুন শখ ভাগ করবেন তা আপনার সংযোগকে উন্নত করবে। পরিবারের সম্পর্কের মধ্যে পারস্পরিক বোঝাপড়া এবং শ্রদ্ধা থেকে উপকৃত হবে। বন্ধুত্বগুলি সন্দেহের মুহূর্তে শক্তিশালী সহায়তা প্রদান করবে। স্বাস্থ্যে অতিরিক্ত মনোযোগ প্রয়োজন, বিশেষ করে চাপ ব্যবস্থাপনা ক্ষেত্রে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে বিশ্রাম এবং পুষ্টির মাধ্যমে শক্তি বজায় রাখতে অগ্রাধিকার দিন। অধ্যান্তিকভাবে প্রতিদিনের মনোযোগী চর্চার দিকে ছোট ছোট পদক্ষেপ সামগ্রিক মঙ্গলবোধ উন্নত করে। আজ আপনি দুর্ভাগ্যের কারণে ভারাক্রান্ত অনুভব করতে পারেন। ইতিবাচক থাকুন এবং মনে রাখুন, প্রতিটি চ্যালেঞ্জই বৃদ্ধির একটি সুযোগ। সম্পর্কগুলি আপনার স্থিতিশীল দৃষ্টিভঙ্গি এবং চ্যালেঞ্জগুলির মধ্যে কাজ করার ইচ্ছা থেকে উপকৃত হবে। শিক্ষা নতুন ধারণা আনবে, তাই শেখার জন্য মনোযোগ দিন। আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষায় উৎকৃষ্টতা অর্জন করবেন, যেহেতু আপনার প্রস্তুতি এবং নিবেদন আপনাকে বড় সফলতা আনবে। আজ আপনি একটি বাধার সম্মুখীন হতে পারেন, তবে এটি আপনাকে নিরুৎসাহিত করতে দেবেন না। এটি শেখার এবং বৃদ্ধির একটি সুযোগ। অল্প হাঁটাহাঁটি রক্ত সঞ্চালন বাড়িয়ে ক্লান্তি এড়ায়। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির প্রতি মনোযোগ দেওয়ার এবং সেগুলি অর্জনের জন্য বাস্তব পদক্ষেপ নেওয়ার একটি ভালো সময়। আপনার ক্যারিয়ার ভালোভাবে এগিয়ে যাচ্ছে, তবে আজ আপনি কিছু ছোট প্রতিবন্ধকতার সম্মুখীন হতে পারেন, যা ধৈর্য এবং সতর্ক মনোযোগ প্রয়োজন। ব্যবসায়িক উদ্যোগ আজ প্রস্ফুটিত হতে পারে, ভালো মুনাফা আনবে। পেশাগতভাবে আপনি সঠিক পথে রয়েছেন, তবে একসাথে অনেক কিছু করার চেষ্টা করবেন না। স্বাস্থ্যে বা মেরামতের একটি আকস্মিক খরচ সাময়িকভাবে আপনার সঞ্চয় ব্যাহত করতে পারে। আজ আপনার ভালোবাসার জীবন গভীরভাবে পুষ্টিকর অনুভব করবে এবং আপনি আপনার সঙ্গীর সাথে আবেগগতভাবে কাছাকাছি অনুভব করবেন। ভালোবাসাই এটি নতুন শুরুর সময়, যেখানে আপনি আপনার সঙ্গীর সাথে সম্পর্ক শক্তিশালী করতে পারবেন।
আপনি একসাথে বৃদ্ধির একটি পর্যায়ে পথ নির্দেশ করবেন। বন্ধুত্বগুলি প্রয়োজনীয় আবেগিক সহায়তা প্রদান করবে এবং পারিবারিক সম্পর্কগুলি স্থিতিশীল থাকবে। বন্ধুত্বগুলি গভীর হবে কারণ আপনি অর্থপূর্ণ অভিজ্ঞতা শেয়ার করবেন এবং আপনার সম্পর্কগুলি শক্তিশালী করবেন। কাজ এবং বিশ্রামের মধ্যে ভারসাম্য বজায় রাখার মাধ্যমে আপনার স্বাস্থ্য বজায় রাখুন, যাতে আপনি অতিরিক্ত পরিশ্রম না করেন। স্বাস্থ্যগতভাবে নিশ্চিত করুন যে আপনি আপনার মানসিক এবং আবেগগত প্রয়োজনীয়তাগুলি উপেক্ষা করছেন না। অধ্যান্তিকভাবে এটি আপনার ভেতরের আত্মার সাথে পুনর্সংযোগ করার এবং ধ্যান বা প্রতিফলনের মাধ্যমে শান্তি খুঁজে পাওয়ার সময়। আজ অনিশ্চয়তার কারণে উদ্বেগ আসতে পারে। একে একে পদক্ষেপ নিন এবং বিশ্বাস রাখুন যে সব কিছু শেষ পর্যন্ত ঠিক হয়ে যাবে। আপনি ব্যক্তিগত সম্পর্কগুলিতে ভুল বোঝাবুঝি বা সংযোগের বাধার কারণে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। আপনি আপনার পড়াশোনা এবং ব্যক্তিগত জীবনের মধ্যে একটি ভারসাম্য খুঁজে পাবেন, যা আপনার সামগ্রিক কর্মক্ষমতা উন্নত করবে। একটি নতুন পড়াশোনার পদ্ধতি আপনার তথ্য ধারণ করার ক্ষমতা উন্নত করবে, যা আপনার পরীক্ষা প্রস্তুতিকে আরও কার্যকর করবে। কাজের চাপে সংসারে সময় না দেওয়ায় বিবাদ হতে পারে। ব্যবসায় কিছু পাওনা আদায় হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি হবে। পড়াশোনার ক্ষেত্রে বাধা আসতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে সাতাত্তর। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।